আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্লাম্বিং কাজ সম্বন্ধে কিছু কথা বলবো এবং কি কাজ সঠিক পন্থায় কাজে কিছু নিয়ম আছে, নিয়মগুলো কি সেগুলো দেখাবো এবং কি বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটি মার্কেট, নিচতলায় পুরোটাই মার্কেট, দ্বিতীয় তলায় আবাসিক বাসা, ফ্ল্যাট বাসা, এবং তৃতীয় তলায় হচ্ছে আপনার কিছু আছে আবাসিক হোটেল, আর এই যে বাকিটা ছাদ। এখন যেহেতু একটা আবাসিক আছে আপনার হোটেল আছে, এখানে কয়েকটা টয়লেট আছে। এখন ভিতরে আপনার কয়েকটা টয়লেটের লাইনে কিন্তু জয়েন করে বাইরে লাইন বাই করছে, চারটা লাইন বাই করছে, দুইটা পানির দুইটা ময়লার, মোট চারটা লাইন। মানে চারটা লাইনে করছে কি, চারটা লাইন সেপারেট করে কিন্তু এখান দিয়ে এটা ছাদের উপর দিয়ে সেপারেট ভাবে টানছি, ছাদের উপর দিয়ে চারটা লাইন সেপারেট টাইনে আবার দোতলা এসে কিন্তু চারটার একটাই করছি, অতএব পানির ময়লা কিন্তু একই করে দিছে। এখন আমার প্রশ্ন হলো, এখানে যখন চারটা লাইন এক করে দিলেন, ভিতরেও চারটেই শর্ট করা, তাহলে এখানে আপনি ছাদের উপর দিয়ে চারটা লাইন টানার কি কারণ, আর এত ফিটিং হওয়ার কি কারণ? যাই হোক, সবার কাজ একরকম না, সবাই একরকম বুঝেও না। তো এই কাজটা পরবর্তীতে আমি দেখলাম সমস্যা, পরবর্তীতে এই কাজটা ভেঙে আবার পুনরায় এই কিভাবে করলাম সেটা এটা দেখার বিষয়। এই যে দেখেন, এখানে আরেকটা সমস্যা হচ্ছে, তৃতীয় তলার যখন অর্ধেকটা ছাদটা করার সময় কিন্তু বড় একটা সমস্যা দেখা দিচ্ছে যে এই ছাদটায় এখন আর আপনি ছাদটা ঢালাই দিতে পারতেছেন না, দেখতেছেন ছাদের মাঝখানে কিন্তু পাইপ এসে রয়েছে, এই চারটা পাইপ কিন্তু ছাদের মাঝখানে নেমে গেছে। দেখি এই পাইপগুলো সব খুলে ফেলবো, এই পাইপগুলো খুলে ফেলবো, এই ফিটিংগুলো কাটবো, এই সমস্ত ফিটিংসগুলো কিন্তু বাড়িওয়ালার লস। এতগুলা ফিটিংস খাওয়ানোর কোনো কারণ ছিল না, কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, সে যেটা পারছে মনে করি সেটাই করছে। এখন আমি যেভাবে পারবো সেটা আমি করব, কিন্তু তারপর একটা জিনিস ভেবে দেখবেন যে আপনি অহেতুক একজনের, সে যে ব্যবসায় করুক, যে কাজে করুক, যত বড় বিজনেসই হোক, অবশ্যই তার এই অর্থের পিছনে কিন্তু তার শ্রম আছে, পারিশ্রমিক আছে, সেই পরিশ্রম করে কিন্তু এই অর্থ উপার্জন করছে এবং কি তার এই অর্থ দিয়ে সে বিল্ডিং করতেছে। অতএব আমরা না করি তার পারিশ্রমিক, এই এত কষ্ট করে পরিশ্রম করে অর্থ উপার্জন করার টাকাটা নষ্ট না করি। এই যে দেখতেছেন, এই 4 ইঞ্চি লাইনটা দেখা যাইতেছে, 4 ইঞ্চি লাইনটা দেখতেছেন, এই যে এখান থেকে কিন্তু এক করা হয়েছিল। এখন আমি কি করছি, যেহেতু এখানে পরবর্তীতে আরও লাইন হবে, 4 ইঞ্চি একটা ডোর সকেট খাওয়াইতেছে যাতে কোনো সমস্যা হলে কাজ করা যায়। এরপরে কি করছি, আমরা ছাদের থেকে 1 ফিট নিচ দিয়ে একটি ওয়াইটি দিছি, যেহেতু একটা থেকে দুইটা লাইন বাই করব, দুইটা লাইন বাই করে দুইটা থেকে লাইন কানেকশন দিব।
এই যে দেখতেছেন। আর পরবর্তীতে তিনতলা, যেহেতু এটা তিনতলার ফ্লোর, আরও ভবন আরও তালা বাড়াইলে যাতে সমস্যা না হয়, আরও লাইন রাখা যায় সেভাবেই কাজটা করতেছে। এখানে দেখতেছেন একটা ডোরটি, এই ডোরটির মাধ্যমে এই লাইনটা ওই যে আগের যে চারটা লাইন ছিল চারটা লাইনের সাথে জয়েন হবে। আর উপরে যে মুখটা রাখতেছে এই মুখটা পরবর্তীতে আরও কয়েক ফ্লোর যদি বাড়ে উপরে উঁচা হয় তখন এই লাইনগুলো উপরে চলে যাবে স্টেপ বাই স্টেপ।
খেয়াল করে কাম করবো।
তো এইভাবে কাজ করবেন, আশা করি আপনার কাজেরও বদনাম হবে না, বাড়িওয়ালার এত কষ্টের অর্থ নষ্ট হবে না। চেষ্টা করবেন ভালো পরামর্শ দেওয়ার জন্য এবং ভালো কাজ করার জন্য, তাহলেই কিন্তু আপনার কাজের মান বাড়বে এবং কি আপনার চাহিদা বাড়বে এবং
জয়েন্টে মিলাইছাও বড় লোক আবার এটা বড় হইছে ইয়ে
এই আপনার পরিশ্রম বৃথা যাবে না।
নামাও, নাইলে খোলা
যাই হোক, এই যে আমরা দুইটা লাইন কিন্তু দিয়ে দিছি অলরেডি। এই যে দুইটা লাইনের সাথে চারটা লাইন কীভাবে কানেকশন করি সেটা হলো দেখার বিষয়। আর চেষ্টা করবেন পুরান ফিটিং যেটা তো আগের মিস্ত্রি ভুল করছে সেটা তো করছি, পরবর্তীতে এই ফিটিংগুলো সমস্ত ফিটিংগুলো ইচ্ছা করলে ফেলে দিতে পারতাম, কিন্তু প্রয়োজন ছিল না। একটু কষ্ট করলে কিন্তু এই ফিটিংগুলো কাজে লাগানো যায়। যেহেতু আমাদের আগের অনেক এলবো আছে, অনেক পাইপ টাইপ আছে, এত পাইপ এবং লাগতেছে না, কিছু ফিটিংস লাগবে।
একটু সরো, একটু সরো, একটু সরো।
যেমন এই যে এখানে মাঝখানে আমরা একটা ডোর সকেট দিতেছি, যেহেতু আমরা প্লেন বেলগুলো কাজে লাগাইতেছি, এই ডোর সকেটটা যদি মাঝখানে দিই তাহলে কিন্তু যেহেতু লাস্ট সীমানায় ডোরটি আছে, এখানে ডোর সকেট দিই তাহলে এই দিক দিয়েও কাজ করতে পারবে যে লাইন জাম হয়েছে কিনা বোঝা পারবে।
বাম কাজ করো, বাম ঠিক আছে।
আবার ওই দিক থেকেও কিন্তু বুঝতে পারবো যে লাইনটা, এই ডোরটা খুললে সহজে বুঝতে পারবো যে লাইনটা ঠিক আছে কিনা বা জাম আছে কিনা। তো সেই অনুপাতে কিন্তু আপনি কাজটা আপনি রিপেয়ারিং করতে পারবেন।
পরিষ্কার করো।
আর এখানে যেহেতু পাশাপাশি দুইটা লাইন, এই অল্প জায়গার মধ্যে একটা লাইন মিলে দুইটা ফিটিংস দুইটা টি খাওয়ানো যাবে না, এই কারণে কিন্তু আমার একটা লাইন ওয়ালের সাইডে যে লাইনটা দেখতেছেন এই লাইনটা একটা লাইন একটা লাইনের সাথে মিলাবো।
এদিকে দাও দাও বাইরে দাও,
এই যে লাইনটা এখানে আমরা সাইড ডোর ব্যান্ড দিব, যাতে পরবর্তীতে সমস্যা হলে এই সাইড ডোর ব্যান্ডটা কিন্তু খুলে কাজ করতে পারবো।
কাম না,
এইসব কিছু বিষয় যদি আপনি মাথায় রেখে কাজ করেন, আমি মনে করি না যে আপনার কাজে ভুল হবে বা পরবর্তীতে কোনো মিস্ত্রি আপনার কাজে ভুল ধরতে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখতেছেন আর একটা ওয়াইটি দিতেছে আর একটা লাইন ব্যবহার করার জন্য। আর ওয়াইটির পাশে যেহেতু ওয়াইটিটা ডুট সকেট নাই, ডোর নাই, আমরা পাশে কিন্তু একটা ডুট সকেট দিতেছি। 4 ইঞ্চি জানেন ডুট সকেট মার্কেটে পাওয়া যায়, কিন্তু অ্যাভেলেবল না, আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করে দিতে পারবেন। এখানে যেহেতু দুইটা লাইন, দুইটা লাইনের আর একটা ডুট সকেট দিব, যেহেতু পাশাপাশি দুইটা লাইন, দুইটা লাইনের জন্য দুইটা ডুট সকেট দিতে হবে, যাতে পরবর্তীতে বারবার যেটা বলি, পরবর্তীতে সমস্যা হলে এই লাইনগুলো পুনরায় আবার কাজ করা যায়। যেহেতু এই লাইনটা পুরোতল ভবনের লাইন, কোনো সময় সমস্যা হইতেই পারে। ভিডিওটি দেখার পর আপনার মন্তব্য কিন্তু আপনি করতে পারেন যে কাজের সম্বন্ধে কাজ ভালো হয়েছে না খারাপ হয়েছে।